হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম। তো সেটি হলো সাজেদা ফাউন্ডেশন। আপনারা জানেন সাজেদা ফাউন্ডেশন একটি পুরনো এবং স্বনামধন্য প্রতিষ্ঠান। তো এটি একটি জব সার্কুলার প্রকাশিত করেছে বিডি জবসের মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি আপনাদের মাঝে এই চ্যানেলটিতে ছোট ছোট এনজিও জব সার্কুলার এবং বড় বড় এনজিও জব সার্কুলার আমি আপনাদের মাঝে প্রকাশ করে থাকি। তো আপনারা জানেন আমি এই ছোট্ট চ্যানেলটিতে যত দ্রুত সম্ভব আমি আপনাদের মাঝে যত ধরনের এনজিও জব সার্কুলার আছে তো সেগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সাজেদা ফাউন্ডেশন, পদের নাম জেআর অফিসার, অফিসার ফ্রন্ট ডেস্ক। আবেদনের শেষ তারিখ 30শে জুন 2025। তো খালি পদ দুজন, বয়স 25 থেকে 35 বছর, কর্মস্থল ঢাকা, বেতন প্রদান করা হবে 20,000 থেকে 35,000 টাকা মাসিক। অভিজ্ঞতা 1 থেকে 5 বছর। প্রকাশের তারিখ 30শে জুন 2025। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে ব্যাচেলর্স অথবা অনার্স পাস থাকতে হবে। অভিজ্ঞতা 1 থেকে 5 বছর, এনজিও বহুজাতিক প্রতিষ্ঠান। তো এই দায়িত্বগুলো আপনাদের পালন করতে হবে। তো এছাড়াও আপনাদের প্রয়োজনীয় কিছু স্কিল লাগবে, যেমন computer skill, fluent writing, spoken English, Bangla, good communication skill, management and leadership, reporting and documentation, smart and dynamic. এছাড়া আপনারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন, যেমন mobile bill, performance bonus, provident fund, weekly 2 holidays, insurance gratuity, বেতন পর্যালোচনা বার্ষিক, উৎসব ভাতা দেওয়া হবে দুটি, কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল ঢাকা। তো আপনারা যারা এই সাজেদা ফাউন্ডেশন জব সার্কুলারটি করতে ইচ্ছুক, তো তারা বিডি জবসের মাধ্যমে 30শে জুনের ভিতরে আপনারা আকাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তো এই ছিল আজকের মতো সাজেদা ফাউন্ডেশনের প্রকাশিত বিডি জবসের মাধ্যমে যে জব সার্কুলারটি, তো সেটি আমি আপনাদের মাঝে বিস্তারিত বললাম। তো শেষ করার আগে আমি আপনাদের মাঝে আবারও ছোট্ট রিকোয়েস্ট রাখি, যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।